এই মাদ্রাসা দারুসসুন্নাহ্ সালাফিয়া কেন দিলাম? আমি দুই হাজার আট সালে একটা মাদ্রাসা দিয়েছিলাম আমার এলাকায়। অর্থনৈতিক কারণে এবং অসহযোগিতার কারণে মাদ্রাসাটা বন্ধ হয়ে যায়। আমিও সৌদি আরব চলে যাই, মাদ্রাসাটা বন্ধ হয়ে যায়। আমি সৌদি আরব থেকে বাড়িতে ছুটিতে এসেছি, এমন সময় রোড দিয়ে হাঁটতেছি, তো এই মাদ্রাসাতে তেতাল্লিশ জন ছাত্র ছিল যারা হেফজোখানায় পড়তো, মক্তব বাদে। মক্তবে মেয়েরাও পড়তো, ছোট ছোট মেয়েরাও পড়তো। তো যারা সবসময় পড়তো তেতাল্লিশ জন ছিল। এর মধ্যে একটা ছেলেকে দেখতেছি এই মোবাইল নিয়েছে আর হিন্দি গান লাগাইছে, জোরে জোরে হিন্দি গান বাজাচ্ছে আর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। ও ওই দিক দিয়ে আসছে, আমি এদিক দিয়ে যাচ্ছি, কিন্তু ও সালাম তো দিলই না দিলই না, হিন্দি গানটাও বন্ধ করলো না, অথচ সে আমার ছাত্র। তো চিন্তা করলাম যে এই মাদ্রাসাটা যদি বন্ধ না হতো তাহলে পর এই ছেলেটা এমন হতো না, কমপক্ষে সালামটা তো দিত, গানটা বন্ধ করে দিত। যে কয়দিনই পড়েছে, কিন্তু তার এগুলো খেয়াল নাই, কারণ তার শিক্ষা দীক্ষা আদব আখলাক এগুলো নাই, শিখে নাই বাপ মার থেকে। তো খুবই আফসোস হলো আমার। পরে দুই হাজার ষোলো সালে আমি একটা মহিলা মাদ্রাসা চালু করলাম আমার নিজ বাসায়। চিন্তা করলাম যে আমার তো ক্ষমতা নাই, যতটুকু আছে বাসাটা ভাড়া দিয়েছিলাম বাদ দিয়ে মাদ্রাসা করে দিলাম, যে কমপক্ষে একটা শিক্ষিকা রেখে এই মাদ্রাসাটা চালু করলাম। এই মাদ্রাসাটা আল্লাহ এত বরকত দিয়েছেন যে কানায় কানায় ছাত্রী ভর্তি হয়, লোড হয়ে জায়গায় দিতে পারবে। সেখানে একজন থেকে চারজন শিক্ষিকা রাখতে হয়। হঠাৎ করে এক ভাই মাদ্রাসা যখন শুরু করি, খুবই চিন্তা করছি অর্থনৈতিকভাবে কিভাবে চালাবো, আমার এই বেতন দিয়ে তো চালাইতে পারবো না। তখন পৃথিবীর থেকে আইলাম চোদ্দ সালে, মাহফিলগুলো শুরু হলো মোটামুটি। তো মাদ্রাসার ওসিলাতে মনে হয় টানা সাত মাস মাহফিল করতাম। এই মাদ্রাসা হয়ে গেল। আর একজন আমাকে আশ্বাস দিয়েছিলেন, মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাত দান করুন। উনি বললেন যে বছরে কত টাকা লাগবে? আমি বলছি বর্তমানে দুই লক্ষ টাকা হলে বেতনটা হবে। তো বলছে দুই লক্ষ টাকা আমি দিয়ে দেবো, তাহলে বেতনের টেনশন শেষ, খায় না খায় বাচ্চারা পড়বে, বাড়ির থেকে হোক যেভাবে হোক। তো যা হোক উনি পুরাটা দিতে পারে নাই, পঁচাত্তর হাজার টাকা দিয়েছিলেন। আল্লাহ তাকে এর ওসিলাতে জান্নাত দান করুন, বলেন আমি। অনেক ভালো মানুষ ছিল। তার এই কথার কারণে মাদ্রাসাটা দিতে পারি আমি, এবং সাহস পাই, টেনশন দূর হয় দূর হয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মান ফররাজা কুরবাতান মিন কুরাবি দুনিয়া ফররাজাল্লাহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল আখিরা। যে ব্যক্তি কোনো বান্দার টেনশন একটা দূর করবে, এই দুনিয়ার টেনশন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তারও টেনশন দূর করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। মানে আপনি কারোর টেনশন দূর করলেন মানে আপনার কিয়ামতের দিন একটা টেনশন দূর হবে। টেনশন কি? এক নেকি কমে গেছে, এক ভোটের কারণে ফেলে হয়ে যায় না, এক নেকির কারণে আপনি জাহান্নামে চলে যাচ্ছেন, নাউজুবিল্লাহ। টেনশন আল্লাহ হয়তো কবে যা দুনিয়াতে এই টেনশন দূর করার কারণে। এরপরে দুই হাজার ষোলো সালের পর চাকরি করি না, আমি কারোর কাছে চাকরি করবো না, তিক্ত অভিজ্ঞতার কারণে চাকরি করা বাদ দিয়ে দিলাম। এবং আমি চব্বিশ ঘন্টার মধ্যে খাওয়া আর নিদ্রা বাদে সবসময় মাদ্রাসা কাটাইতাম। এটা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি সাক্ষী, যেভাবে সময় দিয়েছে, কারণ ওনার জামিয়া সালাফিয়ার প্রথম শিক্ষক, প্রথম প্রিন্সিপাল আমি। যা হোক, এরপরে আর এক চাকরি করলাম, খুব ভালো এই লোকগুলো। এরপর আরেকটা চাকরি করলাম, এখান থেকে তিক্ত অভিজ্ঞতা হলো, আমি আল্লাহর কাছে ওয়াদা করলাম যে আল্লাহ আমি আর কাউরি চাকরি করব না, যতদিন মাদ্রাসা দিতে পারবো আমি কোথাও পড়াইতে বসবো না। তো যা হোক, চার বছর কাটানোর পরে এই দারুসসুন্নাহ্ সালাফিয়াহ্ মাদ্রাসা আজকে যেটা আপনাদের চোখের সামনে, এটা এখানে দিলাম। কোথায় দিয়েছিলাম? ওই যে হাজিপাড়া আপনার আব্দুল মান্নান সাহেবের বিল্ডিং। পরে সবাই বললো যে এখানে মাদ্রাসা চলবে না, কারণ এখানে পরিবেশ ভালো না, বিল্ডিং মানে উনি তো ফ্যামিলির জন্য করেছেন। শেষমেশ চিন্তা ভাবনা করতে করতে পাই না পাই না পাই না পাই না বিল্ডিং চলে গেলাম একদম ওই ইয়াতি বাস টার্মিনাল, যেটা আপনারা জানেন। ওখান থেকে হাই রোড, বাচ্চা টাচ্চাদের একটু সমস্যা আছে, সামনে মাঠ নাই, দাঁড়াবের জায়গা নেই। চিন্তা করি সবসময় খালি মন এদিকে চাই, সবসময় খালি মন এদিকে চাই, বুঝলেন তো। এখানে এসে খোঁজাখুঁজিও করলাম, জমি টমি কিনবো কিছু, পাঁচ শতক ছয় শতক যাই পারি যে কিছু করি। অনেকের কাছে কিছু চাইলাম, কিন্তু কোনো ব্যবস্থা হলো না। হঠাৎ করে দুলাল ভাইয়ের মাধ্যমে এই শামীম ভাইয়ের বিল্ডিং এর কথা হলো, চলে এলাম। সব কথা এটা সে দারুসসুন্নাহ্ সালাফিয়া একুশ সালে শুরু করি, বাইশ সালে পনেরো শতক জমি ক্রয় করি, যার মূল্য প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
এবং ওখানে আপনার গত জানুয়ারি অর্থাৎ দুই হাজার পঁচিশে পঁচিশ সালে মাদ্রাসা চালু হয়ে গেছে, একতলা বিল্ডিং কমপ্লিট, যেখানে প্রায় এক কোটি টাকা ব্যয় হয়েছে। ওখানে এবার ফোর পর্যন্ত চালু আছে, হেফজখানা, নুরানি, নাজরানা, সোনানি সব আছে আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে ওটা চলে যাবে যতদূর আল্লাহ চায়। তিনটা হয়ে গেল। হাজিপাড়ায় বাড়ি করার পরে দেখছি ভাড়া দিলে আমি হিসাব করে দেখছি আঠারো থেকে বিশ হাজার টাকা পাবো। এখন ভাড়া যদি দিই তাহলে পারে ফ্যামিলির সাথে একটা পুরুষ থাকবে কি থাকবে না? থাকবে। তো আমার ফ্যামিলির ফ্যাসিলিটি নষ্ট হয়ে যাবে, আর এটা আমার পছন্দ হয় না। এই জন্য পরে চিন্তা ভাবনা করলাম যে আল্লাহ রাস্তায় এখানে একটা মাদ্রাসা চালু করবো, টু পর্যন্ত, বেশি না। শিশু করো, শিশু করতে বললাম যে মেয়েটা পড়া হবে, খেলাধুলা করবে ওদের সাথে, শিশু করো, ওয়ান পর্যন্ত করো। এই করতে করতে টু পর্যন্ত হয়ে গেল। এবার বন্ধ করে দিতে চাইলাম যে বিশ বাইশ হাজার টাকা প্রতি মাসে দিতে হচ্ছে, তো অভিভাবকরা বন্ধ করতে দেয়নি, বলছে বন্ধ করা যাবে না। পরে বললাম যে দুই হাজার করে টাকা মাসে দিতে হবে, বলছে দুই হাজার করে দিব। আলহামদুলিল্লাহ লেখাপড়া ভালো, এবং আমি বলতে পারি যে লেখাপড়া হয় ওটা এই অঞ্চলে পাবেন না ইনশাআল্লাহ কমপক্ষে। আপনার পরীক্ষিত কোশ্চিন দেখলে আপনি পাগল হয়ে যাবেন। আমি নিজে বলছি শিশু কেমন এই কোশ্চিনের উত্তর দেয়, এ সব পারে আলহামদুলিল্লাহ। এখন এটা থ্রি পর্যন্ত আছে, ছেলে মেয়ে দুটাই চলে। আর এখানে আছে হেফজোখানা, নাজরানা, নুরানি টোরানি যা আছে সব আছে সিক্স পর্যন্ত। আর কওমি শাখা আছে। আমার চিন্তাধারা হলো ডাক্তার রেজাউল করিম সাহেব যেমন ডাক্তার হয়েছে, এই মাদ্রাসা তো পড়ে যেন ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, যেটা উনি বললেন, এটার দরকার আছে। আমার চারটা বাচ্চা চারটে সিজার করে হয়েছে, সিজার করবে কেটা? সর্বপ্রথম আবুল আব্বাস ফিরনাস, যেটা ওসমান হাদির সন্তানের নাম তার বড় ভাই রেখেছেন ফিরনাস, সর্বপ্রথম উনি প্লেন তৈরি করেন, বুঝছেন? এই ফিরনাস। এখন যদি ফিরনাসের জন্ম না হতো তাহলে প্লেন জন্মই নিত না। লাউ লাম ইয়াকুন ইবনু হাইসাম লাম ইয়াকুন মিল্টন। যদি ইবনু হাইসামের জন্ম না হতো কাফের বাচ্চা মিল্টনের জন্ম হতো না, যাকে নিয়ে ফখর করে এখন ইউরোপ আমেরিকা। সর্বপ্রথম মুসলমান সব প্রযুক্তি আবিষ্কার করে, মেডিকেলের যত আদাওয়াতুল আমালিয়া ও ইলাজ, যত যন্ত্রাদি বর্তমান যুগে চোখে দেখতে পাচ্ছি আমরা, যেটাতে অপারেশন করে, চাকু টাকু যাইটাই ফেড়া ফুড়া কাটে কুটে যেগুলো দেখি, এই সব কিছুই অপারেশনের যত যন্ত্রাদি লাগে এটা ওই স্পেনের মুসলমান এটা আবিষ্কার করেছিলেন, যার নাম আবুল কাসেম। আ আবুল কাসেম উনি এটা আবিষ্কার করেন। সুতরাং পৃথিবীর সর্বপ্রথম এই অপারেশন মুসলমান চালু করে। এবং ইউরোপের ফকিরনিরা এখানে আইসা ভিক্ষুকের মতো পা হাত ধরে ফিরে ফিরে পড়ত এই স্পেনে। এই স্পেন হারিয়ে গেছে আমাদের থেকে। কয়শো বছর রাজত্ব করেছে মুসলমান ওখানে? স্পেনে মুসলমানেরা কত বছর রাজত্ব করেছে বলেন? জি, আট শত বছর রাজত্ব করে ওই দেশ হাতছাড়া হয়ে যায়। এর থেকে কপাল পোড়া জাতি আর পৃথিবীতে কেউ আছে? কি বলেন, আছে? ভারত কত বছর রাজত্ব করেছে মুসলমান? কত বছর? কিচ্ছু জানেন জানবেন কেন? দরকারই তো মনে করেন না। এগুলো তো আলেম ওলামারাই বলে, আলেম ওলামাদের মজলিসে তো আসার দরকারই মনে করেন না আপনারা। আটশো বছর না, সাতশো বা আটশো বছর রাজত্ব করেছে মুসলমান। গোটা ভারত হচ্ছে মুসলমানদের। আর এই ভারতের মুসলমানেরা সব থেকে নির্যাতিত, লাঞ্ছিত, পদদলিত ভারতের মুখে। কিসের জন্য? আমাদের কারণে। আমরা শিক্ষা ছেড়ে দিয়েছি, প্রযুক্তি ছেড়ে দিয়েছি। মোকাবেলা করার জন্য যে শক্তি অর্জন করা দরকার ছিল এটা মুসলমান ছেড়ে দিয়েছে। ভারত অ্যাটমিক বোমা বানিয়েছে, পাকিস্তান বানিয়েছে, দুটা লড়াই জমে না জমে না। আর বাংলাদেশ কিচ্ছু করে নাই, সব সময় চামচাগিরি করেছে ভারতে। চামচাগিরি করতে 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 পঞ্চান্ন বছর পার করেছে এই মূর্খ জাতি। আবার এই মূর্খ জাতি আলেম ওলামাকে দামি দেয় না, বলে এরা কিছুই বোঝে না। চোরের জাত কোথাকার, তোরা তো চোর, চুরি করে করে দেশটাকে শেষ করেছিস, আর আমরা কিছু বুঝি না। আমরাকে যেদিন অমূল্যায়ন করেছে এই জাতি, সেদিন এদের পতন ঘটেছে। তার প্রমাণ কি? মক্কা, মক্কার ইমামতির আমিরের নেতৃত্বের দায়িত্ব দিয়ে দিয়েছে ইবনু আবজাকে।
কইছে মান ইবনু আবজা কাল হুয়া মাওলা মিন মাওয়ালিনা। ইবনু আবজা কেটা? কইছে এটা আমাদের একটা দাসদের মধ্যে একটা দাস। দাস বুঝেন তো, বাজারে বিক্রি হয়ে গেল। তো উনি বলছে কাইফ, কেমনে মাওলা ইয়াকুনু আমির আলিল আহরার, একজন দাস স্বাধীন মানুষের কেমন করে নেতা হয়? তখন উনি বলছেন, উত্তর দিলেন, ইন্নাহু আকরা বিকিতাবিল্লাহ, তিনি হচ্ছেন সব থেকে বেশি কোরআন জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সব থেকে যে বেশি কোরআন জানেন তিনি নেতা। থিওরি হারিয়ে ফেলেছেন। সব থেকে কোরআন বেশি জানে মানে কোরআন সম্পর্কে জানে। শুধু হাফেজ হয়ে গেছে, দুই হাজার টাকা দিয়ে ইমাম রেখে দিয়েছেন, কচু কিচ্ছু শিখতে পারবেন না, এই জন্য মুসলমান ধ্বংস হয়ে গেছে আজকে। হাফেজ সাহেব ইমামতি করবে, ঠিক আছে, ফজরে লম্বা কেরাত হয়, এশায় লম্বা কেরাত হয়, হাফেজ সাহেবকে বিজ্ঞ আলেম সামনে দিবে, পড়াও তুমি। আর বিজ্ঞ আলেম যদি মুখস্থ রাখে কোরআন, তাহলে সে পড়াবে, সে হকদার। আকরার অর্থ শুধু মুখস্থ আছে কোরআন সুন্নাহ বুঝে না, এটা নয়। মাসালা হচ্ছে আকরা এবং কোরআন সুন্নাহ বুঝে, আফকাহ দুটাই আছে, তাহলে তাকে আগে দিতে হবে। এখন আকরা আফকাকে বাদ দিয়া দুই হাজার টাকার ইমাম নিয়ে আমরা সমস্ত মসজিদকে প্যাকিং করে রেখেছি, রেখেছি না রাখিনি? কি বলেন? আর একটা খুতবা যদি কোনো আলেম দিয়ে দেয় আর গায়ে যদি পড়ে যায়, তাহলে পরে গোটা মসজিদে হরতাল শুরু হয়ে গেল। কাকে খুতবা দিতে দিয়েছি? এই অনুমতি ছাড়া নিয়ে আসিস নি, যাকে তাকে নিয়ে আসিস। এই জন্য মুসলমানের অধপতন ঘটেছে। যারা পথ দেখাবে তাদেরকে অমূল্যায়ন করা হয়েছে। যেদিন থেকে তাদের অমূল্যায়ন শুরু হয়েছে সেদিন থেকে এই মুসলমানের অধপতন শুরু হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর খনন করার জন্য বলেছেন, কবর খনন করা হয়েছে, একটাতে তিনজন, দুইজন, তিনজন, চারজন করে রাখা হচ্ছে, অর্থাৎ একজন। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দা আকরাহুম আও কাদ্দিমু আকরাহুম আকরাহুম, এর মধ্যে সব থেকে যে বেশি কোরআন জানে তাকে আগে রাখো, কেবলার দিকে রাখো। এরপরে তারপরে যে জানে তাকে রাখো, তারপরে যে জানে তাকে রাখো। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দিয়েছেন কোরআন। কোরআন যে বেশি জানবে সব সময় সে আগে থাকবে। যেদিন কোরআনওয়ালাকে পিছে রাখা হবে সেদিন এ জাতি পিছে চলে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ আকওয়ামান বিল কোরআন ওয়া ইয়াদাউ বিল কোরআন। আল্লাহ তাআলা জাতিকে কোরআনের মাধ্যমে উপরে উঠিয়ে দেয়, আর এক জাতিকে কোরআন ছেড়ে দেওয়ার কারণে তাকে নিচে নামিয়ে দেওয়া হয়। আজকে কোরআন নাই, গোটা গ্রাম খুঁজে একজন শুদ্ধ কোরআন পড়ার মানুষ পাওয়া যায় না। তাহলে আপনার সম্মান কেমনে হবে? আপনি সম্মানী কেমনে হবেন? এই জন্য আজকে ভারতের মুসলমানকে নির্যাতন করার সুযোগ পেয়ে গেছে। সেদিন গাজীপুরে না কোথায় যেন একটা হিন্দুকে কোরআন বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার অভিযোগে মারতে মারতে মেরে ফেলে তাকে গাছে লটকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে। হয়েছে না? হ্যাঁ, ময়মনসিংহে। ভারত সাথে সাথে খাড়া হয়ে গেছে, ঘুম খারাপ হারাম। বাংলাদেশে হিন্দু নির্যাতন চলছে, এর সুষ্ঠু বিচার করো, না হলে খবর আছে। সরকার বলতেছে গোটা দেশ আন্দোলন শুরু করেছে, অথচ এই চোরগুলো, শয়তানগুলো, এই মালাউনগুলো, গোবরখোর মুখখোরগুলো শত শত নয় হাজার হাজার মুসলমানকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, বাড়িঘর ভেঙেছে, হাজার হাজার মসজিদ মাদ্রাসাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। একটা মানুষ বলার মতো নাই। এই মোদি ভয় থাম, না হলে তোর খবর আছে। আছে বলো, বলার নাই, নেতৃত্ব নাই। হাদি ওসমান হাদির থেকে শিক্ষা নেন। ওসমান হাদি বলেছিল, ন্যায় আর ইনসাফ এই বাংলার মাটিতে আমি কায়েম করবই করবই, যতদিন না করব ততদিন পর্যন্ত আমাকে কেউ ক্ষান্ত করতে পারবে না। ক্ষান্ত করার জন্য পথ একটাই, হয় মাথায় গুলি করতে হবে, নাহলে বুকে গুলি করতে হবে। হুমকি দেওয়া হয়েছে, জিডি করা হয়েছে, তারপরও তার জবান বন্ধ করতে পারে নাই। ওসমান হাদির প্রত্যেকটি কথা যখনই আমার শুনে সামনে আসে, আমি কোনোদিন কারোর জন্য কাঁদিনি। মা যখন মারা গেছে এত কেঁদেছি, নানি মারার পরে চোখে পানি আসেনি, মানে পানি শেষ করে ফেলেছি মা মারার কারণে। রহিমা হুমুল্লাহ রহিমা হুমুল্লাহ হুমুল্লাহ, আল্লাহ তাদের প্রতি দয়া করুন। মায়ের জন্য এত কেঁদেছি, ছোট্ট কালে মাকে হারিয়ে দিয়ে এত কেঁদেছি যে আর কারোর জন্য চোখের পানি আমার বের হয় না। কিন্তু উসমান হাদির জন্য যেন কতবার কেঁদেছি আমি, আল্লাহ ছাড়া কেউ জানে না। এখনো যখনই তাকে দেখি আমার চোখে এমনি পানি চলে আসে, এই কঠোর দেলটা পর্যন্ত পানি হয়ে যায়। উসমান হাদির মতো সন্তান তৈরি করেন। উসমান হাদিকে তার বাবা মাদ্রাসায় পড়িয়েছে, মাদ্রাসায় ইন্টার পর্যন্ত, আলেম পর্যন্ত পড়ার পরে যা আপনার আজহার বিশ্ববিদ্যালয়, আরো কোথায় কোথায় তার ডাক এসেছে, সে যায় নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে লেখাপড়া করেছে।
এক উসমান হাদি গোটা পৃথিবীকে হিলিয়ে দিয়েছে। আর আপনি মনে করছেন মাদ্রাসায় পড়লে খাওয়া হবে না, পেটে পেটে ভাত হবে না, ভালো বউ পাওয়া যাবে না, দাড়ি রাখলে পারে ভালো বউ পাওয়া যাবে না। প্রত্যেকটা মৌলবীর খবর নিয়ে দেখেন, আপনার স্ত্রীর থেকে হাজার গুণে সুন্দরী, আলহামদুলিল্লাহ, হাজার গুণে ভদ্র, হাজার গুণে সেবিকা, হাজার গুণে স্বামী ভক্তা, সন্তান ভক্তা। হাজার গুণ বললাম, চ্যালেঞ্জ করে বললাম, এখানেই আমার বাড়ি, আপনি শুনে নিয়ে, দেখে নিয়ে, পরীক্ষা করে নিয়ে। বলছে মুলবি হলে পেটে ভাত হবে না। পেটে ভাত হবে কিনা দেখেন, দেখতে পান না চোখের সামনে কতগুলো মুলবি আপনাদের পেটে ভাত হবে না। রেজেকের মালিক নিজে নিয়ে নিয়েছে দায়িত্ব, বাবা নিজে দায়িত্ব নিয়েছে রেজেকের। যার কারণে আজ মাদ্রাসায় পড়ানো অনীহা, সবার পড়াইতে চাই না। ভাইর আবার এই মাদ্রাসায় যারা হাফেজে করানো হবে, কোরআন হওয়ার পরে জান্নাতে যাওয়ার সময় বলবে অরাত্তিল পড়ো, পড়বে, ইরতাকি উঠো, এক টাকার আয়াত পড়ার উঠো, এক টাকার আয়াত পড়ার উঠো। ছয় হাজার কত বলেন না আপনারা, আর জোরে বলেন, দুইশো জানিয়েছেন আপনারা। আমার পাশে বসে এক বক্তা বললো আমার মাহফিলে ছয় হাজার ছয়শো ছেষট্টি। সাথে সাথে মুখে বাড়ি দিলে কেমন হয়, আমার ক্লাসমেট ছিল আগে আমার মাদ্রাসার মাহফিলে। মানে গ্রামের মানুষ চাই এসব বক্তা গান টান গাইবে এটা ওটা, ভাই যা পারবি তুই বলে চলে যা, যা পরে ঠিক করে দেবো, ঠিক করে দিচ্ছি। ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আছে কোরআনে, হিসাব করে নেবেন। ছয় হাজার ছত্রিশটি, দুইশো ছত্রিশ। আপনার সন্তান ছয় হাজার দুইশো ছত্রিশ তলায় থাকবে, বলে সুবহানাল্লাহ, এত উপরে থাকবে। এর মানে আপনি ওখানে যেতে পারবেন না কোনোদিন, তাই না? যেতে পারবেন না। আরে ছেলে থাকবে ওখানে, আপনি যেতে পারবেন না মানে পারমিশন লাগবে নাকি আপনার? বিনা পারমিশনে যাবে। সব হুর গিলমান যত দাস দাসী থাকবে, লাখে লাখ হাজারে হাজার, সবাই আপনাকে এইভাবে দুলালের মতো উঠাইয়া নিয়ে যাবে আদরের করে। আপনার সন্তানকে চান না আপনি জান্নাতে মাকাম পাক? চান না, চান না? হ্যাঁ, নাকি মারা গেলে রে তোর বাপ মারা গেছে, তাই মারা গেছে, কখন মারা গেল রে, কিভাবে রে, হাই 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 হাই, এই টেনশন মাথার।
এই যে ডিগ্রি, আমার ভাইয়ের মতো যদি ডাক্তার হওয়ার পরে এলেম অর্জন করেন, উনি মাশাআল্লাহ আরবি তো অত্যন্ত দক্ষ অর্জন করেছেন, যে কোনো আরবি বই পড়তে পারেন, বুঝতে পারেন, আলহামদুলিল্লাহ। ইনার মতো যদি সে চেঞ্জিং হয়, ফিরে আসে, উসমান হাদির মতো যদি মাদ্রাসায় পড়া হয়, এই বাচ্চারা কোরআন পড়ছে শুদ্ধ করে, দোয়া করছে শুদ্ধ আয়াত পড়ে, আর আপনার সন্তান নমাজই জানে না, কোরআনই জানে না। ছি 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 ছি, কত আমরা বঞ্চিত জাতি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যে কোরআন শিখে যে শিখায় এরা উত্তম। কিসের উত্তম? এরা নেতা না, খেতা না। নেতা হলে উত্তম হওয়া যায়? কি বলে, নেতা হলে উত্তম হওয়া যায়? হ্যাঁ, আওয়ামী লীগের যুগে আমিও সেরা ছিলাম, আমিও সেরা ছিলাম, ছিলাম না? কমিশনারের সাথে যাইতাম, বসতাম, যা বলতাম তাও করত। এখন বিএনপির সময় আমি সেরা, বিএনপির সময় আমি সেরা। আমার ছাত্র ডাইরেক্ট তারেক জিয়ার সাথে কথা বলে, ডাইরেক্ট কথা বলে। আপনি কোন দিকে ঠেকাইবেন, বুঝছেন? আমার ভাই যেমন বললেন যে শাইখের কাছে আমি কিছু পড়েছি, উনিও কিছু পড়েছেন, দেবস্থান ডাকে, কথা বলছেন? হায়ার পাওয়ারের নেতা একটা না, এগুলো ডর্জন ডর্জন আছে আমাদের হাতে, আলহামদুলিল্লাহ। ভাইয়ার আমার, কোরআন সুন্নাহ শিখুন, সন্তানকে আলেমের দিন বানান, দুনিয়াতে ইজ্জত, আখিরাতে ইজ্জত। আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হয়, তাহলে পরে আপনার সন্তান কি মসজিদ আগে পাঠাবে, যাও সামনে যাও, সম্মান এখানে ইজ্জত।